বিপিএলের মেগা ফাইনালে আগামীকাল সন্ধ্যে 7টায় মুখোমুখি হচ্ছেন ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস, যেখানে ফরচুন বরিশালের সামনে হাতছানি টানা দ্বিতীয়বারের মতো বিপিএল শিরোপা জয়ের। অন্যদিকে চিটাগং কিংস 2013 সালে যখন শেষবার বিপিএল খেলেছিলেন তখন তারা ফাইনালে গিয়ে রানার্স আপ হয়েছিলেন। তাই 12 বছর পর বিপিএলে প্রত্যাবর্তন করে সে আক্ষেপ গোছানোর সুযোগ আছে চিটাগং কিংসের সামনে। ফাইনালে দুই দলের একাদশ কেমন হবে এবং যারা হতে পারেন গেম চেঞ্জার সেটি নিয়ে আলোচনা করব, যেখানে ফরচুন বরিশালের কোয়ালিফায়ার ওয়ানের একাদশে শুধুমাত্র একটি পরিবর্তন আসতে পারে, মোহাম্মদ নবী বসতে পারেন এবং তার বদলে একাদশে আসতে পারেন তাদের নতুন সাইন করা ক্রিকেটার জিমি নিশাম। তাদের একাদশে ওপেনিং করতে পারেন তামিম ইকবালের সাথে কাইল মায়ার্স এবং ফার্স্ট ডাউনে খেলতে পারেন তাওহিদ হৃদয়, কিংবা তাওহিদ হৃদয় ওপেনিং করলে 3 নম্বরে খেলতে পারেন দাউদ মালান এবং 4 নম্বরে আসতে পারেন কাইল মায়ার্স। সেই সাথে 5 এবং 6 নম্বরে ব্যাটিং করবেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। 7 নম্বর জায়গাটি সামলাবেন জিমি নিশাম, যেখানে 8 নম্বরে থাকবেন রিশাদ হোসেন, যেও কার্যকরী ব্যাটিং করতে পারেন। সেই সাথে থাকবেন পাকিস্তানি পেসার মোহাম্মদ আলী, যে কোয়ালিফায়ার ওয়ানে 5টি উইকেট তুলে নিয়েছিলেন, এবং তাদের সাথে থাকবেন দেশি পেসার এবাদত হোসেন এবং স্পিনার তানভীর ইসলাম। এই একাদশ নিয়েই খেলতে নামবেন ফরচুন বরিশাল, যেখানে চিটাগং কিংস কোয়ালিফায়ার টুতে খুলনা টাইগার্সকে 2 উইকেটের শ্বাসরুদ্ধকর ম্যাচে হারিয়েছিলেন। তবে তাদের সে একাদশেও আসতে পারে একটি পরিবর্তন, যেহেতু গ্রাহাম ক্লার্ক বর্তমানে ছন্দে নেই, বিগত 3টি 4টি ম্যাচে তিনি রান পাচ্ছেন না, তাই তার বদলে একাদশে চলে আসতে পারেন হায়দার আলী, যে চোটের কারণে কোয়ালিফায়ার টুতে খেলতে পারেননি। তবে হায়দার আলী যদি ফাইনালে ফিট না হয় সেক্ষেত্রে একাদশে থাকবেন গ্রাহাম ক্লার্কই, যেখানে খাজা নাফের সাথে ওপেনিং করবেন পারভেজ হোসেন ইমন, 3 নম্বরে ব্যাটিং করবেন গ্রাহাম ক্লার্ক কিংবা হায়দার আলী, 4 নম্বর এবং 5 নম্বর জায়গাটি সামলাবেন মোহাম্মদ মিতুন, অধিনায়ক মোহাম্মদ মিতুন এবং হুসেন তালাত। সেই সাথে 6 নম্বরে আসবেন শামীম হোসেন পাটোয়ারি এবং 5 বোলার হিসেবে খালেদ আহমেদের সাথে শরীফুল ইসলাম, বিনুরা ফার্নান্দো এবং 2 স্পিনার আলিস আল ইসলাম এবং আরাফাত সানি। যেখানে চিটাগং কিংসের হয়ে গেম চেঞ্জার হতে পারেন ফাইনালে শামীম পাটোয়ারি, যাকে ইতিমধ্যে বাংলা 360 ডিগ্রি নাম দেওয়া হয়েছে, চমৎকার ব্যাটিং করছেন তিনি। সেই সাথে খাজা নাফি এবং হুসেন তালাতও কোয়ালিফায়ার টুতে চাপ নিয়ে দারুণ ব্যাটিং করেছেন, তারাও হতে পারেন গেম চেঞ্জার, কিংবা আলিস আল ইসলাম, আরাফাত সানিরাও হতে পারেন নির্দিষ্ট মোমেন্টে গেম চেঞ্জার। এবং ফরচুন বরিশালের সবচেয়ে বড় হাতিয়ার দাউদ মালান, যে চাপ নিয়ে চমৎকার ব্যাটিং করছেন বিগত কয়েকটি ম্যাচে, সেই সাথে জিমি নিশাম যদি খেলতে পারেন তবে সে হতে পারে গেম চেঞ্জার, কিংবা কাইল মায়ার্স হতে পারেন গেম চেঞ্জার, যে চিটাগং কিংসের বিপক্ষে এর আগের ম্যাচে খেলতে নেমে 2টি উইকেট তুলে নিয়েছেন এবং মোহাম্মদ আলীও 5 উইকেট নিয়েছেন। সেদিক থেকে দেশি ক্রিকেটারদের মধ্যে তাওহিদ হৃদয়ের অনেক বড় সুযোগ, বিগত 3টি আসরে সে ফাইনাল হেরেছে, তাই ফাইনাল জয়ের সুযোগ থাকবে তার সামনে। কোয়ালিফায়ার ওয়ানে কিন্তু সে 82 রান করে চিটাগং কিংসের বিপক্ষে ফরচুন বরিশালকে 9 উইকেটের জয় এনে দিয়েছেন, তাই তাওহিদ হৃদয় কিংবা অধিনায়ক তামিম ইকবালও হতে পারেন ফরচুন বরিশালের হয়ে গেম চেঞ্জার। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই।
Maher Ahmed Mahi, MS Birds.